আমরা তো অনেকভাবেই পরোটা তৈরি করি, আজকে বানাবো দই পরোটা। আর এই দই পরোটা খেতে কিন্তু অনেক মজার হয়। দই পরোটা বানাতে এখানে আমি হাফ কাপ নিয়েছি ময়দা। ময়দার মধ্যে প্রথমে আমি দই অ্যাড করে দেব। তো দই আমি একটু ফেটিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি অল্প পরিমাণে পরোটা বানাবো, এখানে 3 টেবিল চামচের মতো দই আমি ফেটিয়ে দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। যদি মিষ্টি দই দিয়ে বানান তাহলে কিন্তু চিনির পরিমাণ কম দিলেও চলবে, হাফ টেবিল চামচ দিলেই হবে। যেহেতু আমি টক দই দিয়ে বানাচ্ছি তাই 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম। তারপর 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। এখন সব কিছু খুব ভালো মতো করে একটু মিশিয়ে নিব। আমি যেহেতু পরোটা কম বানাবো তাই আমি হাফ কাপ নিয়েছি ময়দা আর দইয়ের পরিমাণও কম দিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি বানান সেক্ষেত্রে কিন্তু ময়দা বা আটাও বেশি দেবেন, আবার দইয়ের পরিমাণও বাড়িয়ে দিবেন। চাইলে গুঁড়া দুধও অ্যাড করতে পারেন। আর আমি খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এখন অল্প পরিমাণে কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে নেব। এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে, তাহলে পরোটা বানানোর খামিরটা খুবই ভালো তৈরি হবে। তো আমি অল্প অল্প করে পানি নিয়ে নিচ্ছি, যেহেতু এখানে দই দিয়ে মেখে নিয়েছি ময়দাটা, এজন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিতে হবে, আর না হলে কিন্তু বেশি নরম হয়ে যেতে পারে। মিলটা যখন তৈরি হয়ে যাবে তখন হাতে সামান্য ঘি মেখে নিয়ে এর উপরে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, এতে কিন্তু ড্রাই হয়ে যাবে না। আমি 15 থেকে 20 মিনিটের মতো ঢেকে রাখবো, এর মধ্যেই কিন্তু হয়ে যাবে। এর থেকে বেশি রেস্টে রাখার কোনো দরকার নেই। ময়দার খামির থেকে আমি দুইটা লেচি কেটে নিয়েছি, আমি দুইটা পরোটাই তৈরি করব। তো আমি খুব ভালো মতো করে লেচিটাকে আবার একটু ময়ান করে নিলাম। এখন আমি গোল করে পরোটাটা প্রথমেই বেলে নেব। আর এই পরোটাটা বেলার জন্য আমি কিন্তু ময়দা ব্যবহার করেছি, কিন্তু তেল বা ঘি ব্যবহার করেও পুরো পরোটাটাই বেলা যাবে। আর এখন মাঝখানে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম, এর উপরে দিয়ে দেব সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে। ময়দাটাও আমি ভালো মতো করে আবারও মিশিয়ে নিলাম ঘিয়ের উপর দিয়ে। আর এখন চারোপাশ থেকে আমি ভাঁজ করে দিচ্ছি। আমরা যেরকম চারকোনা পরোটাগুলো তৈরি করি ঠিক সেভাবেই আমি পরোটাটা আজকে তৈরি করে নেব। তো এজন্য আমি চারোপাশ থেকে ভাঁজ দিয়ে দিলাম। আবারও সামান্য পরিমাণ ময়দা দিয়ে দুই পাশ থেকে মিশিয়ে নিলাম। এখন পরোটাটা বেলে নিচ্ছি। পরোটাটা মিডিয়াম সাইজ করেই বেলে নেব, আর একদম বেশি পাতলাও না আবার বেশি মোটাও না। আপনারা আপনাদের পছন্দ মতো করে তৈরি করে নেবেন। এই পরোটাটা চাইলে কিন্তু মোটাও বানাতে পারবেন, আবার চাইলে কিন্তু পাতলাও বানাতে পারবেন। আমি মিডিয়াম করে বেলে নিয়েছি। পরোটা বানিয়ে রাখতে যাবেন না, তাহলে কিন্তু পরোটার শেপ নষ্ট হয়ে যাবে। সাথে সাথেই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবেন। আমি আগেই প্যানটা গরম হতে দিয়েছিলাম, তো সাথে সাথেই দিয়ে দিয়েছি। এখন আমরা নর্মালভাবে রুটি পরোটা যেরকম ভাজি ঠিক সেভাবেই ভেজে নিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি ঘি ব্যবহার করছি।
আপনারা সয়াবিন তেল, বাটার ব্যবহার করতে পারেন। ঘি দিয়েই ভাজতে হবে এমন কোনো কথা নেই, আমার হাতের কাছে ছিল তাই আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। সয়াবিন তেলেও কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেবেন এই পরোটাগুলো। এক পাশ থেকে ভাজা হয়ে গেলে অপর সাইড উল্টে দিচ্ছি। এই পরোটাগুলো কিন্তু খুবই দ্রুত ভাজা হয়ে যায়। পিটোপিট করে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখুন পরোটার কিন্তু একদম পারফেক্ট কালার চলে এসেছে। আরও একটি পরোটা বানিয়ে নিয়েছি, আমি সেমভাবেই ভেজে নিচ্ছি। এই পরোটাটা ভাজার জন্য আমি ঘি ব্যবহার করেছি। তারা এখনও পর্যন্ত দই পরোটা ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করবেন। আর এই দই পরোটা কিন্তু এমনি এমনিও খেয়ে নেওয়া যায়। হালুয়া অথবা সেমাই দিয়ে খেতেই দই পরোটা অনেক মজার হয়। মাংসের ঝোল বুটের ডালের সাথেও পরিবেশন করতে পারেন। দই পরোটা কিন্তু অনেক সফট হয়েছে আর উপর থেকে আমি একটু ক্রিস্পি করেই ভেজে নিয়েছি। খেতে হয়েছিল অসাধারণ মজার। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে।